এমন দেশটি কোথাও খুঁজে পাবে নাকো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
শত আঘাতের পরেও যারা আমাদেরকে বাংলা ভাষা দিয়েছে তাদের জন্য শ্রদ্ধা এবং সম্মান জানাই তাদেরকে, এবং তার সাথে সবার জন্য দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং সবার জন্য উত্তম মর্যাদা দান করেন ইনশাআল্লাহ। তার সাথে আমরা সামনে এমন কিছু করার চেষ্টা করব যেন দ্বিতীয়বার আমাদের এই বাংলা ভাষাকে কেউ নষ্ট করতে না।